নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনারা কিন্তু দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র, তাই যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে আটটা উনচল্লিশ থেকে দশটা কুড়ি পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় থাকছে সাতটা আটত্রিশ থেকে আটটা উনষাট, দুপুর দুটো বাইশ থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলবে, অর্থনৈতিক লাভের যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি। অর্থনৈতিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। আর্থিক লাভের যোগ প্রবলভাবে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। ধনুরাশি। কর্মের সমস্যাগুলি দূর হবে, এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা এই সময়কালে আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। দেখুন, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্তি ঘটবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি।
মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময়কালে না নয় আপনাদের জন্য শুভ হচ্ছে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।